তুমি ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে তুমি ডেকে পড়ে যেন এককালে লিখিতাম চিঠিতে তোমারে প্রেয়সী অথবা প্রিয়ে একালের দিনে শুধু বুঝি লেখে নাম থাক সে কথায় লিখি বিনা নাম দিয়ে তুমি দাবি করো কবিতা আমার কাছে মিল মিলাইয়া দুরূহ ছন্দে লেখা আমার কাব্য তোমার দুয়ারে যাচে নম্র চোখের কম্প্র কাজল রেখা সহজ ভাষায় কথাটা বলাই শ্রেয় যে কোনো ছুতায় চলে এসো মোর ডাকে সময় ফুরলে আবার ফিরিয়া যেও বসো মুখোমুখি যদি অবসর থাকে গৌর বরণ তোমার চরণ মূলে ফলসা বরণ শাড়িটি ঘেরিবে ভালো বসন প্রান্ত সীমান্তে রেখো তুলে কপল প্রান্তে সরুপার ঘন কালো এক গুছি চুল বায়ু উচ্ছ্বাসে কাঁপা ললাটের ধারে থাকে যেন অশাসনে ডাহিন অলকে একটি দোলন চাপা দুলিয়া উঠুক গ্রীবাভঙ্গির শনে বৈকালে গাথা জুথি মুকুলের মালা কণ্ঠের তাপে ফুটিয়া উঠিবে সাজে দূরে থাকিতেই গোপন গন্ধ ঢালা সুখ সংবাদ মেলিবে হৃদয় মাঝে এই সুযোগেতে একটুকো দি খোঁটা আমারই দেওয়াসে ছোট্ট চুনির দুল রক্তে জমানো যেন অশ্রুর ফোঁটা কতদিন সেটা পড়িতে করেছ ভুল আরেকটা কথা বলে রাখি এইখানে কাব্যে সে কথা হবে না মানান সই সুর দিয়ে সেটা গাহিব না কোনো গানে তুচ্ছ শোনাবে তবু সে তুচ্ছ কই একালে চলে না সোনার প্রদীপ আনা সোনার বিনাও নহে আয়ত্ত বেতের ডালায় রেশমি রুমাল টানা অরুণ বরণ আমেন গোটা কত গদ্য জাতীয় ভোজ্য কিছু দিও পদ্যে তাদের মিল খুঁজে পাওয়া দায় তা হোক তবুও লেখকের তারা প্রিয় যেন বাসনার সেরা বাসারসোনায় ওই দেখো ওটা আধুনিকতার ভূত মুখেতে যোগায় স্থূল জয় ভাষা জানি অমরার পথ হারা কোনো দূত জঠর গুহায় নাহি করে যাওয়া আসা তথাপি স্পষ্ট বলিতে নাহিত দোষ যে কথা কবির গভীর মনের কথা উদর বিভাগে দৈহিক পরিতোষ সঙ্গী জোটায় মানসিক মধুরতা শোভন হাতের সন্দেশ পান্তোয়া মাছ মাংসের পোলাও ইত্যাদিও যবে দেখা দেয় সেবা মাধুর্যে ছোঁয়া তখন সে হয় কি অনির্বচনীয় বুঝি অনুমানে চোখে কৌতুক ঝলে ভাবিছ বসিয়া সহাস ওষ্ঠা ধরা এ সমস্তই কবিতার কৌশলে মৃদু সংকেতে মোটা ফরমাস করা আচ্ছা না হয় ইঙ্গিত শুনে হেসো বরদানে দেবী না হয় হইবে বাম খালি হাতে যদি আসো তবে তাই এসো সে দুটি হাতেরও কিছু কম নহে দাম সেই কথা ভালো তুমি চলে এসো একা বাতাসে তোমার আভাস যেন গো থাকে স্তব্ধ প্রহরে দুজনে বিজনে দেখা সন্ধ্যা তারাটি শিরিশ ডালের ফাঁকে তারপরে যদি ফিরে যাও ধীরে ধীরে ভুলে ফেলে যেও তোমার জুথির মালা ইমন বাজিবে বক্ষের শিরে শিরে তারপরে হবে কাব্য লেখার পালা যত লিখে যাই ততই ভাবনা আসে লেফাপার পরে কার নাম দিতে হবে মনে মনে ভাবি গভীর দীর্ঘ শাসে কোন দুর্যোগে তারই কী হার কবে মনে ছবি আসে ঝিকিমিকি বেলা হলো বাগানের ঘাটে গা ধুয়েছ তাড়াতাড়ি কচি মুখখানি বয়স তখন ষোলো তনু দেহখানি আছে ডুরে সারি কুমকুম ফোটা ভুরু সঙ্গমে কি বা শ্বেত করবীর গুচ্ছ কর্ণমুলে পিছন হইতে দেখিনু কোমল গ্রীবা লোভন হয়েছে রেশম চিকঞ্চুলে তাম্র থালায় গোড়ে মালাখানি গেতে শিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি ছায়া হেলা ছাদে মাদুর দিয়েছ পেতে কার কথা ভেবে বসে আছো জানি নাকি আজ এই চিঠি লিখিছে তো সেই কবি গোধূলির ছায়া ঘনায় বিজন ঘরে দেয়ালে ঝুলিছে সেদিনের ছায়া ছবি শব্দটি নেই ঘড়ি টিকটিক করে ওই তো তোমার হিসেবের ছেঁড়া পাতা দেরা কোণে পড়ে আছে আধুলিটি কতদিন হলো গিয়েছো ভাবি না তা শুধু রচি বসে নিমন্ত্রণের চিঠি মনে আসে তুমি পূব জানালার ধারে পশমের গুটি কোলে নিয়ে আছো বসে উৎসুক চোখে বুঝি আশা করো কারে আলগা চুল মাটিতে পড়েছে খসে অর্ধেক ছাদে রৌদ্র নেমেছে বেঁকে বাকি অর্ধেক ছায়াখানি দিয়ে ছাওয়া পাঁচিলের গায়ে চিনের টবের থেকে চামেলি ফুলের গন্ধ আনিছে হাওয়া এ চিঠির নেই জবাব দেবার দায় আপাতত এটা দেরাজে দিলেম রেখে পারো যদি এসো শব্দবিহীন পায় চোখ টিপে ধরো হঠাৎ পিছন থেকে আকাশে চুলের গন্ধটি দিও পাতি এনো সচকিত কাঁকনের ঋণ ঋণ আনিও মধুর স্বপ্ন সঘন রাতি আনিও গভীর দিন তোমাতে আমাতে মিলিত নিবির একা স্থির আনন্দ মৌন মাধুরী ধারা মুগ্ধ প্রভুর ভরিয়া তোমারে দেখা তব করতল মোর করতলে হারা এলো আমার ক্লান্ত হাতে ফুল ঝরানো রাতে কুহেলায় মনসমীর তখন ছুটি ফুরিয়ে গেছে কখন 弟弟。1>